কেমন আছেন সবাই? সবার কাছে একটি বিষয় শেয়ার করার জন্য আমি আসলাম। বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে নজরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক বিদ্যালয়। বিদ্যালয়ের পাশে ওই পারে হচ্ছে দাসপাড়া এবং এই পারে হচ্ছে নজরপুর, যেখানে একটা যেখানে একটি সংযোগ স্থাপনা বিশেষ প্রয়োজন। বিশেষ প্রয়োজন বলতে এখানে দেখাচ্ছে দাসপাড়া দাসপাড়া গ্রামের মানুষ, নজরপুর গ্রামের মানুষ এবং বাটি নজরপুর গ্রামের মানুষ যাতায়াতের জন্য বিশেষ একটি সমস্যা। যে সমস্যাটা হচ্ছে, আরও বিশেষ সমস্যা হচ্ছে স্টুডেন্টরা এখানে আসতে পারে না। এখন যেখানে আমারই যদি উরত পানি হয়, একজন শিশু শ্রেণীর ছাত্র কীভাবে এখানে আসবে স্কুলে? স্কুলে যদি একটা শিশু শ্রেণীর ছাত্র, প্রথম শ্রেণীর ছাত্র যদি এখানে আসতে না পারে, তো স্কুল কীভাবে চলবে? এখানে সারা জীবনই এই গ্রাম থেকে চাঁদা তুলে একটি সাঁকো দিত, এই দিত, সেই দিত, বিষয় হচ্ছে। এবং সরকারি মাধ্যমে বিভিন্ন স্থাপনা হচ্ছে, এই কালভার্ট হচ্ছে, বিভিন্ন এই আপনার গাটলা হচ্ছে, কিন্তু উক্ত গাটলাগুলো স্থান পর্যায়ে না হয়ে বিভিন্ন স্থানে হচ্ছে, যার দরুন আমাদের সমাজের মানুষ এবং আমাদের মানুষেরা বিভিন্ন কষ্টের সম্মুখীন হচ্ছে। এখানে যদি একটি গাটলা হইতো, যেমন ধরুন একটা গাটলা হইতো, তাহলে স্টুডেন্টরাও আসতে পারতো, আমার গ্রামের মানুষগুলো এই পাশ থেকে ওই পাশে যাইতে পারতো। ওই পাশে গড় একটা এই নদীতে চলে যাচ্ছে, কেউ যাইতে পারতেছে না এই আপনার একটু সহযোগিতা করার জন্য। পানি পূর্ব দিক থেকে আপনার পশ্চিম দিকে যাচ্ছে, কোনোভাবেই কাউকে কেউ সহযোগিতা করতে পারতেছে না। বিভিন্ন স্থাপনা যেহেতু হচ্ছে, সবার দৃষ্টি আকর্ষণ করছি উক্ত স্থানের জন্য একটি গাটলা নির্মাণ হয় আর একটা সংযোগ স্থাপনা নির্মাণ হয়, এতে আমাদের গ্রামের মানুষ উপকৃত হবে।